স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরের অনেক বল। স্বরে আ, স্বরে আতে আম, আম হলো মিষ্টি ফল। রস্বই, রস্বই, রস্বইতে ইলিশ, পদ্মা ইলিশ পেয়ে থাকি। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈগল, ঈগল জবরদস্ত পাখি। রস্য উ, রস্য উ, রস্য উতে উট, উট চলে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা এলো রাত্রি শেষে। ঋ, ঋ, ঋতে ঋণ, ঋণে হোক দুঃখ দূর। এ, এতে একতারা, একতারাতে মিষ্টি সুর। ঐ, ঐতে ঐরাবত, ঐরাবত যায় নিজের ঘর। ও, ওতে ওল, ওল খেলে গলায় ধরে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে সারে রোগ। ধন্যবাদ। Please subscribe my channel.